Hi guys, good morning. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:45। আজকে মেয়েকে নামিয়ে দিয়ে দিলাম স্কুলে, তাড়াতাড়ি হয়ে গেছে। এখন অবশ্য বৃষ্টি নেই, তো মনে হচ্ছে বৃষ্টি এখন শুরু হলে হতে পারে, মানে আকাশটা একদম কালো করে রয়েছে। তো আমি হাঁটছি, তাড়াতাড়ি ঘরে যাচ্ছি। এটা আমার সকালবেলার বলো মর্নিং ওয়াক হয়ে যায়, মেয়েকে দিয়ে তারপর ঘরে ফেরা। আর দেখুন আজকে আবার আমাদের লিফটটা বন্ধ, তো আবার আমাকে অলমোস্ট 5 to 6 time হবে আজকে আপ অ্যান্ড ডাউন সিঁড়ি দিয়ে। কিছু করার নেই, আমাদের লিফটে মানে প্রবলেম হচ্ছে কি, আমাদের এখানে ওয়াটার লক হয়, তো সেজন্য জল লিফটের ভিতরে গিয়ে লিফট খারাপ হয়ে গেছে, বারবার লিফট বন্ধ হয়ে যায়। তো এখন যাচ্ছি ঘরে। তোমাদেরকে সবাইকে শুভ শুক্রবার, সবার দিনটা খুব ভালো কাটুক, উইকেন্ডটাও খুব ভালো কাটুক। আর তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
গাইস, আমি ঘরে এসে গেছি। ঘরে এসে দেখো ডিটক্সিফাইড ড্রিঙ্কটা নিয়ে নিলাম, আর নিয়ে তারপর এটা ডিটক্সিফাইড ড্রিঙ্কটা ধীরে ধীরে খেতে হয়, একটু একটু করে খাচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথে একটুখানি কথা বলে নিই। আজকে হচ্ছে ন্যাশনাল যোগা ডে, তো এখন যাচ্ছি যোগা করতে। পুরোটা যোগার ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। গাইস, আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে। তো আজকে ইন্টারন্যাশনাল যোগা ডেতে আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি যে আমি কী কী যোগা এক্সারসাইজ করি আর ডেইলি কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, যাতে করে তোমরাও করতে পারো, তোমাদের শরীর স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। তোমরা জানো তো আমি ছোটোবেলা থেকে যোগা করে আসছি। তো আমার ভাইয়ের জন্য যোগা টিচার রাখা হয়েছিল, ও তো ভাই করতে পারতো না, আমি ওনাকে দেখে দেখে তখন থেকে করে এসেছি। আর মানে যোগা না করলে না আমার একদম শরীর মন কিছুই ভালো থাকে না। তো প্রথম যে যোগাটা আমি করি সেটা হচ্ছে আলোরম বিলোম বা ব্রিথিং থেরাপি বলতে পারো, কারণ অক্সিজেন আমাদের বডিতে সাফিসিয়েন্ট অক্সিজেন যাওয়া খুবই দরকার। অক্সিজেন যত বেশি বডিতে থাকবে না, মানে আমাদের রেসপিরেটরি সিস্টেম মানে আমাদের ফুসফুস খুব ভালো কাজ করবে, প্লাস ব্রেনের সেলগুলোতে অক্সিজেন ভালো পৌঁছবে, সেজন্য মাথা ঘোরবে না বা হাই প্রেশারও হবে না। আর দেখো যদি তুমি কম ঘুমিয়ে থাকো, মানে 5 আওয়ার্স 6 আওয়ার্স স্লিপ কমপ্লিট হচ্ছে না, তখন যদি তুমি এই এক্সারসাইজটা করো তুমি পুরো ফ্রেশ হয়ে যাবে, তোমার শরীরটা খুব তরতাজা লাগবে, তোমাকে কাজ করতে খুবই ভালো লাগবে। তো ব্রিথিং এক্সারসাইজটা তো সবার করা উচিত, মানে A to Z সবার করা উচিত। আমি তো আমার ছোটো মেয়েকেও শিখিয়েছি, ও স্কুলে করে, প্লাস এখন আমার সাথেও করে। তো আলোরম বিলোম এভাবে করে শ্বাসটাকে নিয়ে মিনিমাম 4 সেকেন্ড রাখতে হয়, তারপর আরেকটা নাক দিয়ে সেই শ্বাসটা ছাড়তে হয়। তো এটা না তোমরা অ্যাটলিস্ট ডেইলি 20 টাইমস করবে, আমি মিনিমাম 50 টাইমস করি। তো আজকে পুরো 50 টাইমস করছি না, 20 টাইমস করছি, করে তোমাদের সাথে সেটা শেয়ার করছি। কারণ পুরোটা যদি তোমাদেরকে দেখাতে যাই না তাহলে এটা 30 মিনিটসের ভিডিও হয়ে যাবে, আর এত সময় দেখতে কারোরই ভালো লাগবে না।
আশা করছি যে আজকে যোগা ডেতে তোমরা সবাই যোগা করছো, তোমার পরিবারের সবাইকে নিয়ে যোগা করছো, ছোট বড় সবাই। আর এই যোগাতে না শরীর মন দুটো এত ভালো রাখে না যে মানে কাজ করার পুরো এনার্জি পাওয়া যায়। আর যখন না তুমি ইন্টারনালি খুশি থাকবে, ইন্টারনালি তুমি ফিল করবে যে আমি স্যাটিসফাইড আছি, তখন না তোমার সেটা চেহারাতেও গ্লোটা চলে আসে। আর যদি তোমার মনে কষ্ট থাকে না, তখন চেহারাতে কোনো রকম গ্লো আসে না। তুমি যতই ভালো ফেস ক্রিম লাগাও, যতই ভালো পার্লারে যাও, কিছুই হয় না। কিন্তু তুমি যদি যোগা করতে থাকো, প্রাণায়াম করতে থাকো, তোমার মেন্টাল স্পেসটা আসবে, তোমার খুব ভালো লাগবে। দেখো এখন সেকেন্ড যোগা।
গাইস, সেকেন্ড যে আমি যোগটা করছি সেটা হচ্ছে পিসিওডি। পিসিওডি হচ্ছে একটা common issue for all the ladies, I mean teenage গার্লসদের জন্য। তো আমারও ছিল, কিন্তু আমি যোগ করে সেটা ঠিক করে নিয়েছি। দেখো পিসিওডির ফার্স্ট এক্সারসাইজ হচ্ছে বাটারফ্লাই এক্সারসাইজ। সেকেন্ড এক্সারসাইজটা হচ্ছে যেটাকে আগে আমাদের ঘরে আটার জন্য ইউজ করা হতো, সেটা সেই এক্সারসাইজটা করতে হয় ইউট্রাসের জন্য। খুব ভালো এক্সারসাইজ হচ্ছে ইউট্রাস অ্যান্ড ওভারি।
অ্যাকচুয়ালি না বন্ধুরা, বোম্বেতে বৃষ্টি পড়ছে, সেজন্য বাইরে অনেক আওয়াজ হচ্ছে বলে আমি কি করলাম, ভয়েস ওভার করে দিলাম। তো তোমরা দেখো এইটা হচ্ছে মানে এটাকে কি বলে, আটা চাক্কি বলতে পারো, যে আগের দিনের লোকেরা করতো, এখন তো আর কেউ করে না। তো এরকম করে তোমাদেরকে 20 টাইমস করতে হবে, 20 টাইমস রাইট সাইডে, 20 টাইমস লেফট সাইডে। এটা হচ্ছে খুব ভালো এক্সারসাইজ ফর পিসিওডি বা পিসিওএস যাদের আছে তাদের, বা ইউট্রাসে যদি কোনো রকম প্রবলেম থেকে থাকে তো সেটার জন্য হচ্ছে এটা খুব ভালো এক্সারসাইজ। তো আমি তোমাদেরকে বলছি এটা করবে। আর এটা হচ্ছে পায়ের গোড়ালির এক্সারসাইজ, সেটা আফটার 35 এভরি লেডিকে করা উচিত, কারণ না করলে না পরে পায়ের গোড়ালিতে পেইন হয়, হাঁটুতে পেইন হয়। তাই তো এখন দেখো আমি গেলাম মেইন এক্সারসাইজ যেটা আমি করি সেটা হচ্ছে সূর্য নমস্কার। ডেইলি আমি 5 to 10 Times করি। তো আজকে 5 টাইমস তোমাদের সাথে শেয়ার করছি। সূর্য নমস্কার হচ্ছে না বডিতে যে আমাদের বডিকে অ্যাক্টিভেট করার জন্য, বডিতে যে আমাদের এনার্জি আছে সেই এনার্জিটাকে বাইরে বের করে আনার জন্য সূর্য নমস্কারটা খুব জরুরি হয়। সূর্য নমস্কারের অলমোস্ট 9টা স্টেপ আছে, তো তোমরা দেখে নাও প্রত্যেকটা স্টেপ আমি কী করে করছি। আর আশা করি তোমাদের আমার এই ভিডিওটা খুব ভালো লাগবে, ব্লগটা খুব তোমাদের হেল্পফুল হবে। বিশেষ করে যেসব লেডিসরা বা গার্লসরা আমার এই ভিডিওটা দেখছো, ওরা অবশ্যই এগুলো মানে ঘরে ট্রাই করবে। তুমি দেখে নিও, যাদের কোনো রকম মানে ইনফার্টিলিটির সমস্যা থাকবে সেটা চলে যাবে, সুগার থাকবে সেটা চলে যাবে, থাইরয়েড থাকবে সেটা ঠিক হয়ে যাবে। আমার মেয়ের জন্মের পরে আমার থাইরয়েড 4-এ গিয়েছিল। তো দেখো আমি সেই থাইরয়েডকে যোগা করে আর হোমিওপ্যাথিক মেডিসিন নিয়েছি, অ্যালোপ্যাথিক মেডিসিন আমি নিইনি। আমার সেই থাইরয়েড আমি টেস্ট করেছি লাস্টে, তখন সেটা কমে হয়ে গেছে 2। আমার যখন মেয়ে হওয়ার আগে অনেক রকম হরমোন ইঞ্জেকশন স্টেরয়েড চলছিল 1 ইয়ার, তখন আমার সুগার লেভেল ছিল মানে HbA1c 6.4-এ ছিল, এখন HbA1c 5.5 without any medicine. কিন্তু তোমরা কি জানো সেটা যে আমি 5 ইয়ার্স পুরো মানে আমাকে গ্লাইকোমেট খেতে হতো, মেটফর্মিন খেতে হতো, সেই মেটফর্মিন চলে গেছে টোটালি, এখন আর মেটফর্মিন খেতে হয় না। আর যেই এক্সারসাইজটা দেখাচ্ছি এটা করলে না শরীরে পুরো ব্যালেন্সটা ঠিক থাকে। অ্যাকচুয়ালি আমি না যে প্যান্টটা পরেছি সেটা একটু মানে ডিফিকাল্ট হচ্ছে এক্সারসাইজের জন্য, তো ভাবলাম তবুও তোমাদেরকে সাথে সেটা শেয়ার করি। আর আজকে অনেক দিন পর আমার বর আমাকে কিছু ভিডিও ক্লিপ করে দিচ্ছে, সেজন্য ভালো করে করতে পারছি, না হলে তো মোবাইল স্ট্যান্ডে রেখে আমি করি, কিন্তু এত ভালো করে আসে না। আজকে ভাবলাম যোগা দিবস, তো ওকে বললাম যে প্লিজ তুমি একটু ভিডিওটা করে দাও। আর ওরও পায়ে ব্যথা আছে অনেক, তবুও আমি বললাম একটু করে দাও, কারণ আজকে আমি আমার বন্ধুদের সাথে, আমার ফ্যামিলির লোকেদের সাথে শেয়ার করতে চাই, যাতে করে আমি চাই যাতে প্রত্যেকটা মানুষ হেলদি থাকে, সুস্থ থাকে, কমসে কম যাতে সুগার, থাইরয়েড, প্রেশার এই তিনটা রোগ না থাকে। কারণ এই তিনটা রোগ না বাকি অন্য সব রোগকে নিয়ে আসে। যেমন প্রেশার হয়ে গেলে, সুগার হয়ে গেলে তুমি কন্টিনিউয়াস মেডিসিন খাবে, সেটা তোমার কিডনিকে এফেক্ট করবে, লিভারকে এফেক্ট করবে, ফ্যাটি লিভার হয়ে যাবে। তুমি দেখো আমার কোনো ফ্যাটি লিভার নেই, কিন্তু আমি যখন ছোটো ছিলাম তখন আমার ফ্যাটি লিভার ছিল। এই ফ্যাটি লিভারকেও মানে এক্সারসাইজের মাধ্যমে ঠিক করা যায়, প্লাস কিছু আয়ুর্বেদিক মেডিসিন আছে সেটা নেওয়া যায়। আমি আয়ুর্বেদিক মেডিসিন নিইনি, আমি ডায়েট কন্ট্রোল করেছি আর এক্সারসাইজ করেছি, তাই এটা চলে গেছে। তারপর আমার হাঁটুতে ব্যথা হতো, সেই ব্যথাটাও চলে গেছে। হ্যাঁ, অবভিয়াসলি আমি ক্যালসিয়াম ট্যাবলেট সাথে নিয়েছি, কারণ ক্যালসিয়াম আফটার 35 ক্যালসিয়ামের খুব দরকার হয়। আর যখন তুমি মানে কনসেপশনে থাকো বা তোমার ট্রিটমেন্ট থাকে, এসব কিছু থাকে, তখন না বডিতে ক্যালসিয়াম অনেক লস হয়ে যায়, তখন সেজন্য এসব নেওয়াটা খুব দরকার হয়। আমাকে সবাই বলে যে আমি মানে ফিগার মেনটেন করার জন্য এসব করি, কিন্তু ফিগার মেনটেনটা হচ্ছে সেকেন্ডারি জিনিস। ফার্স্ট জিনিসটা হচ্ছে যে আমি এটা করার মেন জিনিসটা হচ্ছে আমি যাতে সুস্থ থাকি, আমি যাতে হেলদি থাকি, আমি যাতে থাইরয়েড, সুগার, প্রেশার এসবে না ভুগি। কারণ এসব জিনিস থাকলে না মানে একটার পর আরেকটা জিনিস কন্টিনিউয়াসলি এড হতে থাকবে আর বডিকে পুরো মানে কী পুরো ডিসব্যালেন্স করে দেবে। তো দেখো এই এক্সারসাইজটা করবে, এই এক্সারসাইজটা করলে না কোমর আর পিঠের সব রকম ব্যথা চলে যায়। আমরা যারা ল্যাপটপে বা ট্যাবলেটে বসে অনেক সময় কাজ করি, আমাদের অনেক কোমরে পেইন হয়, মানে আমার তো অনেক কোমরে পেইন হয়, সেটা কমপ্লিটলি চলে যায় এই এক্সারসাইজের মাধ্যমে। এই এক্সারসাইজটা আমি অ্যাকচুয়ালি এইসব এক্সারসাইজগুলো আমি কোনো যোগা থেকে টিচার থেকে শিখিনি, এগুলো আমি সব আমার বই থেকে, যোগা বই থেকে পড়ে শিখেছি। প্লাস এগুলো আমি অনলাইনে কিছু ক্লাসেস দেখেছি, কোর্স দেখেছি, দেখে শিখেছি। আমার কাছে কোনো যোগা টিউটার ছিল না বা আমি নিতেও চাই না। তো এখন দেখো যে এক্সারসাইজটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা আগেও একবার দেখেছি, সেটা হচ্ছে উষ্ট্রাসন। এই উষ্ট্রাসনটা করা না প্রত্যেকটা মেয়ের খুব দরকার। তোমরা জানো কি না যে আমি তোমাদের সাথে শেয়ার করিনি, অ্যাকচুয়ালি আমি হেলথ ইস্যু মানে সোশ্যাল মিডিয়াতে বলতে চাই না। আমার কক্সেল পেইন ছিল, তো আমাকে মানে ডাক্তার 2 মাস পেন কিলার দিয়েছে, কোনো কাজ হয়নি। তারপর আমাকে স্টেরয়েড ইঞ্জেকশন পর্যন্ত দিতেছিল। তখন আমার এজ ছিল 32। তখন আমাকে আমার বোন বলে যে 32 ইয়ার্সে তুমি স্টেরয়েড নিচ্ছ, তুমি কি করে চলবে? তারপরে দেখো শুধুমাত্র এই এক্সারসাইজটা করার পরে আমার কক্সেল পেইন পুরো ঠিক হয়ে গেছে। আগে বন্ধুরা আমি কখনো মানে বসে কোথাও মানে 10 মিনিট বসলে আমাকে উঠে দাঁড়াতে হতো, আমি দাঁড়িয়ে রান্না করতাম, নাহলে শুয়ে থাকতে হতো, এই অবস্থা। আমি শুধুমাত্র এক্সারসাইজ করে 2 মান্থস এক্সারসাইজ করেছি কন্টিনিউয়াসলি, আমার উইদাউট মেডিসিনে আমি ঠিক হয়ে গেছি। এখন মাঝে মাঝে উষ্ট্রাসনটা করি, মানে সপ্তাহে 2 দিন করি, রোজ করতে হয় না, সপ্তাহে 2 দিন করি। আর আমার কক্সেল পেন পুরোপুরি ঠিক হয়ে গেছে। আমার যে স্পাইনে যে থোড়া মানে ইয়ে ছিল, থোড়া গ্যাপের মতো ছিল, সেটাও ঠিক হয়ে গেছে। তো তোমরাও সেটা করবে যাদের কোমরের প্রবলেম আছে, বিশেষ করে মেয়েদের তো সেটা করা দরকার। আর থাইরয়েডের জন্য এই এক্সারসাইজটা বেস্ট হচ্ছে। দেখো আমাদের গলাতে কতটুকু টান পড়ছে, তো থাইরয়েড গ্ল্যান্ডটা যখন আমাদের নিচে চলে আসে না, তখন এই এক্সারসাইজের মাধ্যমে থাইরয়েড গ্ল্যান্ডটাকে আমরা উপরে নিতে পারি, এটাকে অ্যাক্টিভেট করতে পারি। তো যাদের হাইপার থাইরয়েড মানে হাইপোথাইরয়েডিজম আছে, ওদের সেটা এই এক্সারসাইজের মাধ্যমে এটা মেনটেন হয়ে যায়। তো তোমরাও সেটা ট্রাই করবে, অবশ্যই ঘরে ট্রাই করবে, দেখবে তোমাদের ভালো লাগবে। মানে আর আমি তো গ্যারেন্টি দিয়ে বলতে পারি, যদি তোমরা কন্টিনিউয়াসলি 3 মান্থস যোগা করো, তারপর তোমরা পুরো ব্লাড টেস্ট করবে, দেখবে ব্লাড টেস্টের রিপোর্টে অনেক রকম হ্যাঁ মানে অনেকগুলো প্যারামিটার যেগুলো তোমাদের ডিসব্যালেন্স ছিল, সেই প্যারামিটারগুলো ঠিক হয়ে এসছে। এই তারপরে এই যে এক্সারসাইজটা তোমাদেরকে দেখাচ্ছি সেটাকে ভস্ত্রিকা বলে। এটা হচ্ছে শ্বাসটাকে তা নেবে ভেতরে, ইনহেল করবে, তারপরে ধীরে ধীরে করে এটাকে বাইরে বের করবে। এটা করলে না তোমাদের শরীরের ওয়েট লস হবে। আমি এটা করে এক মাসে অলমোস্ট 4 কেজি ওয়েট লস করেছি। আর এটার মেইন কারণ হচ্ছে কি, এটাতে না সুগার পুরো মেনটেন রাখে। তো যাদের ডায়াবেটিস আছে বা HbA1c একটু 5.8, 5.9 আছে বা 6.2 আছে, ডায়াবেটিস স্টেজে আছে, ওরা এই এক্সারসাইজটা করতে পারো, তোমাদের সুগার লেভেল ঠিক হয়ে আসবে। এটা প্যানক্রিয়াসকে কী বলবো স্টিমুলেট করে আর ইনসুলিন হরমোনকে বডিতে মেনটেন রাখতে খুব সাহায্য করে। তো সেজন্য তারপরে দেখাচ্ছি।
হাই গাইজ, গুড মর্নিং। দেখো এতক্ষণ আমি পুরো যোগা করেছি, যেটা তোমাদের সাথে ব্লগে শেয়ার করলাম। আর আমার অবস্থাটা দেখো, যোগা করে পুরো ঘেমে চান করে নিয়েছি। তো আজকে হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা দিবস। তো সবাইকে বলছি সবাই যোগা করো, এক্সারসাইজ করো, ফিট থাকো। আর দেখবে তোমাদের কোলেস্টেরল, সুগার, পিসিওডি, আর্থ্রাইটিস এসব আসবেই না লাইফে, আর মেডিসিন থেকে দূর থাকতে পারবে। তো আমি তো আমার পিসিওডি উইদাউট মেডিসিনে ঠিক করেছি, আর্থ্রাইটিস না মানে জয়েন্ট পেন ছিল সেটা ঠিক করে নিয়েছি, আর আরও অনেক কিছু, অনেক প্রবলেম থেকে আমি মানে নিজেকে সেভ করতে পেরেছি। আর আমি চাই আমার মেয়েও আমার মতো হোক, যোগা করো। তো দেখো এখন পুরো ঘেমে চান, দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়েছে। তো যাচ্ছি এখন একটু কিছু খাবো, তারপর চান করব। তো তোমাদেরকে সবাই বলছি Happy Yoga Day. আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পুরো পরিবারকে নিয়ে ভালো থাকো, পরিবারের সবাই যেন ভালো থাকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। Till then tata, bye bye. আর সবাই যোগা করবে, প্রাণায়াম করবে, দেখবে শরীর মন দুটোই ভালো থাকবে, হেলদি থাকবে, ফিট থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye, take care, stay healthy, be happy and keep always other happy. চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।